আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার বিশ্বাস আপনারা ভালো আছেন। দেখেন, আমি আপনাদের সঙ্গে আগে দুইটা তিনটা ভিডিওতে আলোচনা করেছিলাম আপনারা পরীক্ষার সময় কি কাজগুলো করবেন বা কী কাজগুলো করবেন না। আপনাদের পরীক্ষা খুবই সন্নিকটে, আপনাদের অনেকেই এমসিকিউতে খুব ভালো করেছেন, অনেকে এমসিকিউতে খারাপ করেছেন। যারা খারাপ করেছেন তাদের জন্য সমবেদনা, আশা করি আগামীতে আপনারা ভালো করবেন। এবং যারা পরীক্ষা এমসিকিউতে ভালো করে সামনে লিখিত পরীক্ষার জন্য উন্নতি হয়েছেন উন্নীত হয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা পরীক্ষার হলে যাবেন, আপনাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, সময়ের দিকে খেয়াল রাখতে হবে। তার কারণ পরীক্ষার হলে সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি একটা প্রশ্ন লেখার জন্য সাপোজ পাঁচ মিনিট সময় পাবেন, কিন্তু আপনি প্রশ্নটা খুব ভালো পারেন, আপনি লিখতে লিখতে দশ মিনিট চলে গেছে। এই জিনিসটা যদি করেন তাহলে আপনার কিন্তু অন্য প্রশ্ন ছুটে যাবে, আপনি পিছনে পড়ে যাবেন। এই জন্য পরীক্ষাতে যখনই আপনি প্রশ্ন লেখা শুরু করবেন, আপনার একটা প্রশ্নের জন্য আপনি কয় মিনিট সময় পান, সেই সময়টার প্রতি আপনাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। এবং আপনি প্রশ্নটা খুব ভালো পারেন এই জন্য দুই পৃষ্ঠা লিখে ফেলবেন, এইটা করা যাবে না। আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমার একটা প্রশ্নের জন্য কত মিনিট সময় বরাদ্দ। এই জিনিসটা খুবই সেন্সিটিভ। নাম্বার দুই হচ্ছে, প্রশ্নটা যখন লিখবেন তখন অবশ্যই কত নম্বরের প্রশ্ন আপনি লিখতেছেন, এই প্রশ্নটা কত নম্বর। অনেক প্রশ্নতে দেখা যাচ্ছে পাঁচ নাম্বার থাকবে, অনেক প্রশ্নতে দেখা যাচ্ছে তিন নাম্বার থাকবে। এখন আপনি তিন নাম্বারের প্রশ্ন যদি পাঁচ নাম্বারের প্রশ্নের সাথে তুলনা করেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। দেখা যাচ্ছে আপনি তিন নাম্বারের প্রশ্নটা খুব ভালো পারেন, কিন্তু পাঁচ নাম্বারের প্রশ্নটা আপনি ভালো পারেন না, মোটামুটি পারেন। তাই বলে কি আপনি তিন নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে লিখবেন? না, আপনাকে তিন নাম্বার প্রশ্নের জন্য যতটুকুন লেখা প্রয়োজন ঠিক ততটুকুনই লিখবেন, এবং পাঁচ নাম্বার প্রশ্নের জন্য আপনার যতটুকুন লেখা প্রয়োজন ঠিক ততটুকুনই লিখবেন। এই বিষয়টা খুব মানে গুরুত্ব সহকারে মাথায় রাখবেন, সময় এবং পরীক্ষার প্রশ্নের প্রাপ্ত নম্বর। দেখা যাচ্ছে কি যে আপনি একটা প্রশ্ন খুব ভালো করে লিখছেন, আপনার আরেকটা প্রশ্ন ছুটে গেছে, আপনি লিখতে পারেন নাই, তাহলে আপনি কিন্তু অনেক পিছনে চলে যাবেন ভাই, অনেক পিছনে। আর আপনি যদি দুইটা প্রশ্নই একটু মানে মিডিয়াম করে লিখে আসতে পারেন, একটা প্রশ্নে দুই পাইছেন আর একটা প্রশ্নে তিন পাইছেন, আপনি আটের ভিতরে পাঁচ পাইছেন। কিন্তু আপনি একটা প্রশ্ন খুব ভালো করে লিখছেন, সেখানে পাইছেন তিন, আরেকটা প্রশ্ন কোনো রকম লিখছেন পাইছেন এক, তাহলে চার, আপনি এক মার্ক পিছনে পড়ে গেলেন। আর এই বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় এক মার্ক পিছনে পড়া মানে অনেক পিছনে।
একশো জনেরও পিছনে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে মনে করেন একদম আনকমন একটা প্রশ্ন আসছে, একদম আনকমন একটা প্রশ্ন আসছে, আপনি সেই প্রশ্নটা বা সেই আইনটা কখনোই পড়েন নাই আপনি, সেটা কি আইন হইতে পারে? মনে করেন কি যে বালু আইন। আপনাকে প্রশ্ন দিল ক পদ্মা নামক নদীর পাড়ে বাড়ি তার, সে নদীর পা নদী হয়তো অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, যার ফলে নদী ভাঙনের সৃষ্টি হচ্ছে এবং নদীর পাড়ের যে বসবাসকারী ব্যক্তিরা আছে আছে তাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে। এইভাবে আপনাকে একটা প্রশ্ন দিল। এখন আপনি এই প্রশ্নটা তো বালু আইন কোনোদিনও পড়েন নাই, মানে এই প্রশ্নটা মনে করেন যে তিন মার্ক সাপোজ। এখন আপনি যদি এই প্রশ্নটা ছেড়ে আসেন আপনি কিন্তু কিছুই পাবেন না, কিন্তু আপনি যদি নিজের থেকে কিছু দিয়ে প্রশ্নটা লিখে আসেন, তো নিজের থেকে দিয়ে কি লিখে আসবেন? মনে করেন যে আপনি লিখলেন যে যেহেতু ক স্থানীয় প্রভাব খাটায় নদীর থেকে বালু উত্তোলন করতেছে, তাহলে সে নদীর মানে নদী আইনের বা বালু আইনের আইন লঙ্ঘন করতেছে, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবং সে যেহেতু এই বালু উত্তোলন করতেছে, যার ফলে নদী ভাঙনের সৃষ্টি হচ্ছে এবং নদীর পাড়ে বসবাসকারী মানুষের জন্য এটা চরম বিপর্যয়ের সৃষ্টি হচ্ছে, তার এর জন্য তার বিরুদ্ধে বালু আইন এত সাল অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা যাবে। তাহলে এই জিনিসটা যে আপনি লিখলেন, আপনাকে কিন্তু একও যদি দেয়, সে একও কিন্তু স্যাররা দিবেন। আর আপনি পরীক্ষার হলে যদি এই এরকম কিছু লিখে যদি এক পান, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনি যে লোকটা এই প্রশ্নটা ছেড়ে আসছে তার থেকে আপনি একশো জনের সামনে চলে আসছেন আসছেন আর যে ছেড়ে আসছে সে তো কিছুই পালো না, তাহলে সে আপনার থেকে একশো জনের পিছনে চলে গেল। তাহলে এই ছোটোখাটো কিছু বিষয় মাথায় রাখতে হবে। আপনি একটা প্রশ্ন ছেড়ে আসবেন না, আপনি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে আসবেন। এইটুকুন হলো আমার থিওরি, এবং আমি আপনাদের পরামর্শ করব যে আপনি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিয়ে আসবেন, আপনি একটা প্রশ্ন ছেড়ে আসবেন না। এবং আমি আগেও বলেছিলাম যে আপনারা প্রশ্নের সিরিয়াল ব্রেক করবেন না। স্যাররা যখন খাতা দেখে তখন যদি প্রশ্নগুলো সিরিয়ালে থাকে তখন ওনাদের খাতা দেখতে খুব ভালো লাগে এবং ওনারা ভালো নম্বর দেয়। এবং একটা প্রশ্ন আপনি প্রথম লিখছেন, আরেকটা প্রশ্ন যে লাস্টে লিখছেন, এক্ষেত্রে স্যারদের মেজাজটাও একটু বিগড়ে যায়, তখন আপনাদের ভালো নম্বর দিতে চায় না। আমি খুব কাছের থেকে খাতা দেখা দেখছি, যার জন্য আমি আপনাদের এই বিষয়টা সাজেস্ট করলাম।
এই জন্য আপনারা সিরিয়াল ব্রেক করবেন না। আপনারা একটা প্রশ্ন পারতেছেন না, সাপোজ মনে করেন যে দুই দাগের ক পারতেছেন, খ পারতেছেন না, আপনি ক লিখলেন, খর জন্য একটা পেজ ফাঁকা রাখলেন, ফাঁকা রেখে তিন দাগ লেখা শুরু করলেন। আপনি লাস্টে লিখবেন এটা, আপনার মেমোরিতে যা আসে তাই দিয়ে আপনি লিখে আসবেন। আরও যে যে কথাটা বললাম যে বালু আইনের প্রশ্নটা লিখলেন, এখন ধারা দেবেন কি? আপনি তো ধারা পারেন না, তাহলে আপনি ধারা দেবেন কীভাবে? আপনি আমি যেভাবে বললাম ওইভাবে লিখে লাস্টে একদম সুন্দর করে লিখে দিয়ে আসবেন যে বালু আইনের বালু আইন এত সাল অনুযায়ী সে অপরাধী হবে, দিয়ে সুন্দর করে আন্ডারলাইন দিয়ে শেষ চিহ্ন দিয়ে দেবেন, আপনি একটা নাম্বার পাবেন। আরেকটা বিষয় মনে রাখবেন, একটু ব্যতিক্রম কিছু দেওয়ার চেষ্টা করবেন। ব্যতিক্রম কিছু বলতে কি, অনেকের ভাষার দক্ষতা অনেক ভালো, আপনি ভাষাটাকে সুন্দরভাবে ফুটায় তুলবেন, সুন্দর করে একটু সাজায় লিখবেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনারা ভালো করবেন, ভালো নম্বর পাবেন। আর একটা কথা মনে রাখবেন, আমরা যারা টিকা লিখি, পরীক্ষাতে যদি টিকা আসে, টিকা লিখতে গেলে আমরা সাধারণত সংজ্ঞা লিখে থুয়ে দিই। না, এই সংজ্ঞা লিখে থুয়ে দিলে টিকা হবে না। এই ক্ষেত্রে আপনাকে সংজ্ঞা তো লিখবেন, সংজ্ঞা লিখবেন, ধারা দিবেন, তারপরে স্পেসিফিক একটু জায়গা ফাঁকা রেখে আপনি উপরের ওই বিষয়বস্তুটা আবার নিচে আরেকটা প্যারা লিখবেন, তখন আপনার দুইটা প্যারা হবে এবং দুইটা প্যারাও মানসম্মত দুইটা প্যারা হইতে হবে, পাঁচ ছয় লাইনে দুইটা প্যারা হইতে হবে, তখন আপনার একটা টিকা হবে, আর নয়তো সংজ্ঞা হয়ে যাবে। সংজ্ঞা হয়ে গেলে আপনি টিকার নম্বর পাবেন না। এইভাবে আপনাদের আপনি কনস্টেবল নায়ক হইতে এএসআই বা এএসআই হইতে সাব ইন্সপেক্টর, যে পরীক্ষায় আপনি দিচ্ছেন না কেন, আপনার জন্য ব্যতিক্রম ধর্মী একটা প্রশ্ন থাকবে, যে প্রশ্নটা বা যে আইনটা আপনি পড়েন নাই। যার উদাহরণস্বরূপ ওই যে আমি বললাম বালু আইন বা বন আইন দিতে পারে যে গাছ কেটে ফেলতেছে, অথবা ভূমি আইন দিতে পারে যে ভূমি ভূমি দখল করছে। মানে এইভাবে আপনাকে ব্যতিক্রম ধর্মী আইন থেকে একটা প্রশ্ন দিতে পারে। আপনি একদম নিজের কনসেপ্ট থেকে নিজের কনসেপ্ট থেকে চার পাঁচ লাইন আপনি লিখে আসবেন। প্রয়োজনে তাকে বিনা প্রণয়ে গ্রেপ্তার করবেন, চুয়ান্ন ধারা অনুযায়ী, পিআরবি তিনশো ষোলো অনুযায়ী তাকে বিনা প্রণয়ে গ্রেপ্তার করবে। তারপরে সে যেহেতু ওই কাজ করছে, সে এই আইন অনুযায়ী অপরাধী হবে। এইভাবে আপনি সুন্দর করে লিখে আসবেন, আপনি দেখা যাচ্ছে দুই পেয়ে গেছেন। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। পরীক্ষার হলে আপনারা মাথাটা ঠান্ডা রেখে লিখবেন। পরীক্ষার হলে প্রশ্ন পাওয়া মাত্র এক দাগ থেকে লেখা শুরু করবেন, পাঁচ দাগে যে শেষ করবেন, সিরিয়াল ব্রেক করবেন না, সুন্দর করে সাজায় লিখবেন, সময়ের দিকে খেয়াল রাখবেন, নম্বরের দিকে খেয়াল রাখবেন, তাহলে আপনি ভালো নম্বর পাবেন, ভালো করতে পারবেন। আপনি একটা প্রশ্ন লিখতে বিশ মিনিট সময় নষ্ট করে ফেললেন, আরেকটা প্রশ্ন আপনি ছেড়ে দিলেন, এটা করলে কিন্তু আপনার ভালো রেজাল্ট আসবে না।
তাহলে ভাই বোনেরা, আজ এই পর্যন্তই। সবার জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলটি যারা নতুন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।